এখানে কিছুটা সংঘবদ্ধ শাসন ব্যবস্থা ছিল পুরো আরবের মধ্যে, কিন্তু এই শাসন ব্যবস্থাও, এই সংঘবদ্ধ শাসন ব্যবস্থার দারুণ নদওয়াও তৎকালীন সময়ে একটা রিজার্ভ ফোর্স রাখার কল্পনাও করতে পারেনি। কিন্তু আমার রসুল, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময়, সেই মুহূর্তে যখন পুরো আরব একটা রিজার্ভ ফোর্সের কথা কল্পনা করতে পারে না, তখন আমার রসুল নিরাপত্তার জন্য, প্রতিরক্ষা ব্যবস্থার জন্য, যুদ্ধ ব্যবস্থার জন্য একটা রিজার্ভ ফোর্স কায়েম করে দিয়েছিলেন। সেটা হলো আসুফা। রাত দিন সদা প্রস্তুত। এমনকি ইমাম মুহাম্মদ আলাইহির রহমা লেখেন যে তার আসিয়ারুল কাবীরের মধ্যে লিখছেন যে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মদিনা জুড়ে, পুরো মদিনা জুড়ে তার নিয়মিত ভাতা প্রাপ্ত বাহিনী ছিল, যেটার একটা তালিকাও আছে। মেরে দোস্ত, শুধু তাই নয়, এই নিরক্ষর মানুষটা তিনি এরকম শুধু ব্যবস্থাপনা কায়েম করছেন তাই না, এই ব্যবস্থাপনাগুলোর জন্য তিনি আলাদাভাবে আলাদাভাবে বিভিন্ন মূলনীতি পর্যন্ত বয়ান করে গেছেন। যেমন ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল, এগুলো সব প্রতিরক্ষা ব্যবস্থার একটা মূলনীতি। এরপরে রাসূল হাদিস বলেন আল মুমিনুল কওয়ি খায়রুন মিনাল মুমিনিজ যায়ীফ, এগুলো সব মূলনীতি। আবার এগুলোর প্রতি কি আছে, উদ্দীপনাও জাগিয়েছেন। লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুন মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা আও কামা ক্বাল। তো মেরে দোস্ত, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে একটা আদর্শ রাষ্ট্র রেখে গেছেন। এরপরে আসেন আপনি আইনি ব্যবস্থার কথা। আইনি ব্যবস্থার কথা, আজ আমাদের দেশে মামু খালুর জোরে, মামু খালুর জোরে আমরা যে কোনো অপরাধ থেকে বেঁচে যেতে পারি। যে কোনো অপরাধ থেকে শুধু বেঁচে যাওয়া না, কেস করার কারণে ভিকটিমকে আরো ভিকটিম হতে হয়। পরদাদা হত্যার মামলা নিয়ে নাতিকে, নাতির ছেলেকেও মামলা মুকদ্দমা করে বেড়াইতে হয়। 30 বছর জেল কাটার পরে এরপরে সে জানতে পারে যে আমি আসলে নির্দোষ ছিলাম। এই হলো আমাদের সেকুলারিজম শাসন ব্যবস্থা। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাসন ব্যবস্থা দিলেন। একদিন একজনের শাস্তি দেওয়া হবে, কেউ কেউ আপত্তি তুলল, লোকটা সম্ভ্রান্ত। রসুল রেগে গেলেন, তোমরা কি মামু খালুর জোরে বলতে চাও যে কেউ শাস্তি থেকে পার পেয়ে যাবে?
ওয়ালাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আরে আমার মেয়ে ফাতেমা সবচেয়ে কলিজার টুকরা মেয়ে, সেও যদি অপরাধ করে আমি তার হাত কাটতে দ্বিধা করব না। এমন কঠোর এক আইনি ব্যবস্থা তিনি দিয়ে গেলেন। এবং কি করলেন? সেই আইনি ব্যবস্থাকে যখন আমরা মুসলিম উম্মাহ বিন্যস্ত করলাম, এটাকে যখন সাজাইলাম, যখন এটাকে ধারা বিন্যাস করলাম, বিন্যস্ত করলাম, যখন এটাকে বিভিন্ন কিতাবের আকৃতি দিলাম, তখন জাস্টিস হিসাবে জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ বলেন যে আমার বিচারিক জীবনের মূল পুঁজি ছিল হেদায়া। হেদায়া কি সাহেব হিদায়া আল্লামা মিরগিনানি নিজের কথা। আরে হেদায়া, তিনি তো আমার রসুলের আইনি ব্যবস্থাকে শুধু বিন্যস্ত করে দিয়ে গিয়েছেন। কালকে বলেছিলাম, আমি আজ ব্রিটেনের দিকে তাকিয়ে হা করে বসে আছি। হায় রে সভ্যতা নামের অসভ্যতা। ওদের ইতিহাস শুনলে আপনি পড়েন হযরত তাকি ওসমানী হাফিজাহুল্লাহর জাহানে দিদা, তার সেই সফরনামাগুলো পড়েন। এখনো আফ্রিকায় রিইউনিয়ন নামে একটা ছোট্ট দ্বীপ আছে, যেটা ভৌগোলিকভাবে আফ্রিকান হলেও রাজনৈতিকভাবে এটা ফ্রান্সের। এখানে মানুষগুলো সব আমাদের এই ভারতীয় বংশোদ্ভূত। কেন? কারণ ব্রিটিশরা এই দেশ থেকে হাজার হাজার মানুষকে চাকরি দেওয়ার কথা বলে ওখানে নিয়ে বেঘোরে খাটাইছে। এদেরকে দিয়ে এরা এই সমাজ বিপ্লব এনেছে, এদেরকে দিয়ে এরা এই যে এই কি বলে শিল্প বিপ্লব এনেছে। মেরে দোস্ত, তো এই যে ব্রিটেন, আজ এদের চাকচিক্য দেখে আমরা হা করে থাকি। এই ব্রিটেনের তো কোনো সংবিধান নাই, বরং ব্রিটেনের সংবিধান হলো ফতোয়া আলমগীরি, ফতোয়া হিন্দিয়া, যেটা বাদশাহ আলমগীরের জমানায় এটা বিন্যস্ত হয়েছে। তো এটা তো বাদশাহ আলমগীর তার বাবার কথা লিখে যান নাই, এগুলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আইনি ব্যবস্থা, সেটাকে বিন্যস্ত করা হয়েছে। আর ব্রিটেন ওটার ইংরেজি ভার্সন কবুল করে নিছে, ইবাদতের অংশ বাদ দিয়ে বাকিটা গ্রহণ করে নিছে। আমরা চিনি নেই তাই গ্রহণ করিনি। এমনকি আমাদের দেশে খাদ্য অধিদপ্তর আছে না? খাদ্য অধিদপ্তর আছে না? এদের কাজ কি? বাজার নিয়ন্ত্রণ করা। সেদিন এক হাদিসে পড়লাম, মুসলিম শরীফের হাদিস, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে গেছেন, গিয়ে দেখেন এইরকম একটা ভুর, কিসের? শস্যের। রসুল হাত ঢুকাই দিলেন, ঢুকাই দেখেন উপরে শুকনা ভিতরে ভিজা। রসুল বলেন, ইয়া সাহিবাল মাল, ইয়া সাহিবাত তাআম, মা হাদা? ওই চামড়া এটি কি? উপরে শুকনা ভিতরে ভিজা, কি এগুলো? সে কয়, হুজুর কি করতাম?
আসাবাতহু সামা, এরকম একটা আসাবাতহু সামা, আকাশ বৃষ্টির পানিতে ভিজে গেছে, আমি কি করব? রসুল বললেন, আজআলতাহু ফাওকাত তাআম, তুমি কেটারে খাবারের উপরে রাখতে পারতা না, এই সবগুলোর উপরে রাখতে পারতা না? হাত্তা ইয়ারাহুন নাস, তাহলে মানুষ দেখতো যে এটা ভিজা। তুমি মানুষকে ধোকা দিতে চাও, মান গশা ফালাইসা মিন্না, যে ধোকাবাজি করে ব্যবসা বাণিজ্য সহ যে কোনো জায়গায়, সে আমার দলভুক্ত না। খাদ্য অধিদপ্তরের এই কাজও রসুল করে গেছেন। মেরে দোস্ত, এজন্য আজ যখন আমরা রাষ্ট্র গঠন করার চেষ্টা করছি, একটা রাষ্ট্র গঠন করতে চাচ্ছি, ওই এখন কি পালংবাদ শুরু হয়েছে, সমাজতন্ত্রকে একটা ফিল্টারিং করে আমাদের ইসলাম বানানোর চেষ্টা চলছে, গণতন্ত্রকে ফিল্টারিং করে একটা কাজ করার চেষ্টা চলছে। বাদ দাও ওগুলো। রসুল পরিপূর্ণ একটা রাষ্ট্র রেখে গিয়েছিলেন, একটা রাষ্ট্র ব্যবস্থা রেখে গিয়েছিলেন। কালকে বলেছিলাম, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করে আসলেন, তখন মদিনার পরিধি বর্তমান মসজিদে নববীর চেয়েও ছোট ছিল, বর্তমান মসজিদে নববীর চেয়েও ছোট ছিল। তাহলে মদিনা শহরটাই যদি মসজিদে নববীর চেয়ে ছোট হয়, তাহলে এখন মদিনা শহরের কি অবস্থা? আর যখন রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিলেন, তখন তিনি 33 লক্ষ বর্গ কিলোমিটারের বিরাট এক সাম্রাজ্যের সম্রাট ছিলেন, সুলতান ছিলেন। সেই আদর্শ রাষ্ট্র তিনি কায়েম করে গিয়েছিলেন। এজন্য আমাদেরকে, আমরা এজন্য আসি নাই যে অন্য জাতির থেকে হাত পেতে পেতে নিব, আমাদেরকে সমাজতন্ত্র থেকে নিতে হবে, এরকম না। ওরা এই যখন আমাদেরকে সমাজতন্ত্রের গল্প বলে, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানের কথা বলে, তখন দেখবেন প্রথমে লাফ দিয়ে চলে যাবে একদম প্লেটোর কাছে। হাজার হাজার বছর আগে প্লেটোর কাছে চলে যাবে যে প্লেটোর থেকে রাষ্ট্রবিজ্ঞান নিতে হবে। আবার একদম লাফ দিয়ে কয়েক হাজার বছর পরে এই চলে আসবে লেনিন, মার্কাস এদের কাছে। তো মেরে ভাই, এর মাঝখানের এই হাজার বছরটা গেল কই? এই সময়টার আলোচনা কেন আসে না? কারণ এই সময় এমন এক শাসক ছিল, এমন শাসক ছিল যেই শাসক নিজের নগণ্য গোলামকে উটের পিঠে চড়িয়ে নিজে উটের লাগাম ধরে টানতেন, হযরত ওমর। এই সময় এমন এক শাসক ছিল যেই শাসক নিজের নিজের প্রজাদেরকে উটে বসিয়ে নিজে যুদ্ধের দিকে যাইতেন, যেটা আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরে ভাই, এজন্য আসুন আমরা এই সময়ে আমরা প্রস্তুত হই মানসিকভাবে এবং কলবান। দেখুন, একটা ব্যক্তি, একটা পরিবার, কয়েকটা পরিবার, একটা পরিবার, একটা সমাজ, একটা সমাজ, একটা জাতি, এভাবে করেই কি কি হবে, পুরো বিশ্বটাই হবে। তো মেরে ভাই, এভাবে আসুন আমরা একে একে তৈরি হই। আজ আফসোসের সাথে শুধু একটা কথা বলি, আমাদের বোন আফিয়া সিদ্দিকীর কথা আমরা কেউ জানি না। হাজার হাজার মুসলিম পুরো বিশ্বে কারাগারগুলোতে কাতরাচ্ছে। আফিয়া সিদ্দিকীকে, এটা আজকে পড়ছি তো এই জন্যই বলতেছি, আফিয়া সিদ্দিকীকে তারা হাজারবার ধর্ষণ করছে। তাকে বলা হয়েছিল, কোরআনের উপর দিয়ে পাড়া দিয়ে চলে যাও, তোমাকে ছেড়ে দিব। আফিয়া সিদ্দিকী হয়তো অনেকেই চিনেন না, পরিচয় দেওয়ার টাইম নেই এখন। তো সে তখন বলল যে আমি কোরআনের উপর দিয়ে পা, আবেগ আপ্লুত হয়ে বলল, কোরআনের উপর পা দিয়ে যাব না, বরং আমাকে আমার ভাই মোহাম্মদ বিন কাসেম ছাড়াইতে আসবে। আজও পর্যন্ত প্রতিদিন আমেরিকান সৈন্যরা তাকে জিজ্ঞাসা করে, কোথায় তোমার মোহাম্মদ বিন কাসেম? মেরে ভাই, এটা আমাদের পুরুষ পুরুষ হিসাবে পরিচয় দেওয়ার জন্য গায়রত বাঁচা দরকার। আমরা কেমন পুরুষ, আমাদের বোনরা ধর্ষিত হয় সেই খবর আমাদেরকে এখন দাঁড়ায় বলতে হয়। আল্লাহ আমাদেরকে এই জিল্লত থেকে বেঁচে আসার তৌফিক দান করুন। সকল তন্ত্রমন্ত্র বাদ দিয়ে আমাদেরকে শরিয়ার পথে চলার, শরিয়ার দিকে যাওয়ার চেষ্টা করার তৌফিক দান করুন। আমিন। যা বললাম এতে যতটুকু কল্যাণকর, তার জন্য আমি সুলাইমান আলাইহিস সালামের সেই কল বলবো, হাযা মিন ফাজলি রব্বি। আর যতটুকু ভুল তার জন্য হযরত মুসা আলাইহিস সালামের সেই কল নকল করছি, হাযা মিন আমালি শাইতান ইন্না শাইতানা মুযিল্লুম মুবিন। আল্লাহ তাআলা আমাদেরকে আলো এবং ভালোগুলো গ্রহণ করে জীবনকে আলোকিত।